Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা হচ্ছে Sujit Vlog Pro। আমার চ্যানেল স্বাগত, নমস্কার। তো আশা করি তোমরা খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আমার চ্যানেল স্বাগত। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেছে 12,000-এরও বেশি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করবেন রাজ্য সরকার। তো 12,000-এর বেশি শূন্য পদে নিয়োগ করবেন রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ার। তো আমরা এই বিস্তারিতভাবে আলোচনা করব যে সিভিক ভলেন্টিয়ার 12,000 শূন্য পদে কীভাবে করে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী, তো সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম বলে চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনটা। তো গাইজ আমি এখন টিভি স্ক্রিনের সামনে। তো 12,000-এরও বেশি শূন্যপদ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করছে রাজ্য সরকার। 12,000-এর বেশি শূন্যপদে নিয়োগ করছে সিভিক ভলেন্টিয়ার রাজ্য সরকার। দেখুন কবে থেকে আবেদন শুরু, দেখুন কবে থেকে আবেদন শুরু। পশ্চিমবঙ্গের যে সকল বেকার যুবক যুবতীর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য রাজ্য সরকারের তরফে রইল দারুণ সুখবর। পশ্চিমবঙ্গের সরকার মমতা ব্যানার্জি 2026-এ বিধানসভা ভোটের আগে নিয়োগ করবেন। সমস্ত চাকরি প্রার্থীদের জন্য বিশাল বড় সুখবর দরজা খুলে দিয়েছে। বেশ বেশ কিছু সূত্র অনুযায়ী জানা যাচ্ছে 2026 সালে বিধানসভা ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া চালু হবে। মানে বিধানসভা আসন্ন 2026 সালে বিধানসভা ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া চালু হবে। প্রায় 12,000-এরও বেশি শূন্যপদ নতুন করে কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি করতে চলেছে। তাই এত বড় সুযোগকে একদম হাতছাড়া হতে না দিয়ে আগেই জেনে নিন যোগ্যতা, আবেদন পদ্ধতি ও নিয়োগ সম্পূর্ণ সমস্ত বিস্তারিত। মানে এত বড় সুযোগকে কেউ হারাবে না। আর 12,000-এরও বেশি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। তো দেখুন, পদের নাম হলো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অগ্রণী প্রার্থীদের সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে পদের নাম। মোট শূন্যপদ আনুমানিক এখানে মোট শূন্যপদের সংখ্যা হলো 12,000-এরও বেশি। মোট শূন্যপদের সংখ্যা হলো 12,000 এরও বেশি। শিক্ষাগত যোগ্যতা, তো শিক্ষাগত যোগ্যতা এখানে কী কী থাকতে পারে দেখুন, সেখানে শিক্ষাগত আবেদন যোগ্যতা পারে যেগুলো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করলে চলবে। মানে সিভিক ভলেন্টিয়ারদের জন্য মাধ্যমিক পাস করলেই চলবে, কোনো অসুবিধা নেই। বয়সসীমা কী রয়েছে দেখুন, বয়সসীমা কী রয়েছে। তো আগ্রহীদের বয়স ন্যূনতম 18 বছর হলেই এখানে আবেদনযোগ্য। মানে 18 থেকে মনে হয় 35 বছরের মধ্যে, কিন্তু এখানে ন্যূনতম বয়স 18 বছরই দেওয়া হয়েছে। দক্ষতা, যদি আগে থেকে সিভিক ভলেন্টিয়ারের কাজ অভিজ্ঞতা থাকলে তাহলে উচ্চ পোস্টে কাজের সুযোগ পেতে পারেন। ঠিক আছে, যদি যোগ্যতা থাকে, দক্ষতা যদি থাকে, কোনো সিভিক ভলেন্টিয়ার কাজ অভিজ্ঞতা থাকলে তাহলে। আবেদন পদ্ধতি কী আছে দেখুন, ভালো ভালো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পদ্ধতি। আগ্রহীদের অনলাইন অথবা অফলাইনে দুটি মাধ্যমে আবেদন করতে পারেন। অফলাইন আর অনলাইনের মাধ্যমে দুটি আবেদন করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। কিন্তু মারফত অনুযায়ী জানা যাচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যেই আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। মানে কিছুদিনের মধ্যে আগামী কিছুদিনের মধ্যেই 2000 বিধানসভা ভোটের আগে কিছুদিনের মধ্যেই, মানে আগে বা পরে কাল আগামী কিছুদিনের মধ্যে হতে পারে, মানে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ পদ্ধতি অনলাইন বা অফলাইনের মাধ্যমে। যদি আগ্রহী আবেদন সম্পর্কে বিস্তারিত চান তো সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি পেতে তাহলে অবশ্যই প্রতিবেদনের আমাদের ওয়েবসাইটটির উপর নজর রাখবেন। আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ওয়েবসাইট, ঠিক আছে। তো আবেদনের বয়সসীমা, সময়সীমা, আবেদন প্রক্রিয়াটি এখনও পর্যন্ত আরম্ভ হয়নি, আবেদন পদ্ধতি এখনও আরম্ভ হয়নি। তবে এই সূত্রে জানা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে সিভিক ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা প্রকাশ করা হবে ও আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। প্রকাশ করা আবেদন পদ্ধতি প্রকাশ করা হবে। নিয়োগ প্রক্রিয়া, সিভিক ভলেন্টিয়ার পদে আবেদনকারীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ও মাঠ ও ইন্টারভিউয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষা আবেদনের মাধ্যমে, লিখিত পরীক্ষা, মাঠ ও ইন্টারভিউয়ের মাধ্যমে মানে নিয়োগ করা হবে।
সিভিক ভলান্টিয়ার নিয়োগ প্রক্রিয়া এখনও চালু হয়নি, তো কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। তো আমার চ্যানেল সবাই যে নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। আর একটা কথা, যে এখানে প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর মাঠ হবে, তারপর মৌখিক পরীক্ষা হবে, তারপরেই হলো নিয়োগ প্রক্রিয়া চালু হবে, ঠিক আছে? তারপরে কেউ সিভিক ভলান্টিয়ার হতে পারবে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.